পাথর ও বালু বোঝাই ট্রাকে পাচার হচ্ছিল ভারতীয় কসমেটিক্স, চকলেট, জিরাসহ নানা পণ্য। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিকেল থেকে রাত পর্যন্ত ঢাকা সিলেট পুরাতন মহাসড়কের চুনারুঘাট উপজেলার সাতছড়ি এলাকায় অভিযান চালায় Border Guard Bangladesh BGB Habiganj battalion. পাচারকালে পাথর ও বালু বোঝাই ৫টি ট্রাক ও কাভার্ড ভ্যান জব্দ করা হয়। পরে হবিগঞ্জ বিজিবি ক্যাম্পে নিয়ে ট্রাক ও কাভার্ড ভ্যানগুলো তল্লাশি চালিয়ে ভারতীয় বিপুল পরিমাণ ক্রিম, লোশন সহ নানা ধরনের কসমেটিক্স, ব্লেড, চকলেট ও জিরা উদ্ধার করা হয়। জব্দ করা এসব পণ্যের আনুমানিক মূল্য প্রায় ৪.৫ কোটি টাকার বেশি বলে জানিয়েছে বিজিবি।
কারণে এবং বিজিবির অত্যাধুনিক প্রযুক্তি সক্ষমতা ব্যবহারের ফলে চোরাকারবারিদের।
আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে ৫৫ বিজিবির অধিনায়ক মোহাম্মদ তানজিরুল রহমান জানান, পাচারকারীরা ঢাকা সিলেট পুরাতন মহাসড়কটি চোরাচালানের কাজে ব্যবহার করছিল। গোয়েন্দা তৎপরতা ও আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এসব চোরাচালান রোধ করেছে বিজিবি। তিনি আরও জানান, চলতি মাসে বিভিন্ন অভিযানে প্রায় ৯ কোটি টাকার ভারতীয় চোরাই পণ্য আটক করা হয়েছে। সাম্প্রতিক বিভিন্ন অভিযানে আটক করা হয়েছে ৩৭ জনকে।
সাতছড়ি তেলিয়াপাড়া চুনারুঘাট যে সংযোগ রোডটা আছে, যেটা আগে ঢাকা সিলেট মহাসড়ক হিসেবে ব্যবহৃত হতো, এই রাস্তা থেকে আমরা ৫টি গাড়ি জব্দ করতে সক্ষম হয়েছি। এবং এই গাড়িগুলোতে আপনারা ইতিমধ্যে দেখেছেন, একটি পাথরের ট্রাকের ভেতর থেকে আমরা বিপুল পরিমাণ কসমেটিক্স জব্দ করেছি, একটি বালির ট্রাকের ভেতর থেকে আমরা বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি জামা কাপড় আটক করতে সক্ষম হয়েছি, এক কাভার্ড ভ্যান আমরা আটক করেছি জিরা, একটি ছোট মিনি পিক আপ থেকে আমরা আটক করেছি বিভিন্ন ধরনের চকলেট, এটার উপরে পাথরের টুকরা এবং ইটের টুকরা ছিল। এবং আরেকটা গাড়ি জব্দ করেছি যেটাতে ভুয়া কুরিয়ার সার্ভিসের ট্যাগ লাগানো ছিল। পরে যখন আমরা যাচাই বাছাই করি দেখি যে এটা আসলে একটা ২ নম্বর একটা কুরিয়ার সার্ভিস, যেখান থেকে আমরা বিপুল সংখ্যক ভারতীয় কসমেটিক্স জব্দ করতে সক্ষম হই। আমাদের হবিগঞ্জ জেলার এই তেলিয়াপাড়া সাতছড়ি চুনারুঘাট মহাসড়ক যেটি, এটি দুর্গম পাহাড়ি এলাকার ভিতর দিয়ে এবং এখানে আমাদের জাতীয় উদ্যান সাতছড়ি উদ্যান আছে। চোরাকারবারিরা এই রাস্তার অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করছিল, বাট সাম্প্রতিককালে আমাদের দৃঢ় পদক্ষেপের ফলে, আমাদের গোয়েন্দা তৎপরতার কারণে এবং বিজিবির অত্যাধুনিক প্রযুক্তি সক্ষমতা ব্যবহারের ফলে চোরাকারবারিদেরকে আমরা বিট করতে সক্ষম হয়েছি এবং যার ফলে আমরা আজকে আনুমানিক প্রায় ৫.৫ কোটি টাকার মতো মূল্যের বিভিন্ন ধরনের ভারতীয় অবৈধ চোরাচালান মালামাল জব্দ করতে সক্ষম হয়েছে।